আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমার নতুন ইউটিউব চ্যানেল Abegi moner betha যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে কিছু টপিক বলবো আমাদের মেয়েদের নিয়ে কথা। আসলে আমরা মেয়েরা যখন শ্বশুরবাড়ি যাই বউ হয়ে, তখন স্বামী আমাদের বলে, মানে প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে এরকমের হয়, স্বামী বলে, দেখো তোমাকে একটা কথা বলছি, তোমার আচরণে যেন আমার মা কষ্ট না পায়, আমার বোন কষ্ট না পায়, আমার বাবা কষ্ট না পায়, আমার ভাই যেন কোনো কষ্ট না পায়, পাড়া প্রতিবেশী যেন তোমার ব্যবহারে একদমই মনে কোনো খারাপ কিছু না করে। এবং আমার বোনরা যখন আমার বাড়িতে বেড়াতে আসবে তখন তাদের ছেলে মেয়েদের প্রতি খুব ভালো কেয়ারিং করবে, তুমি যেন একটা ভালো মামি হয়ে উঠতে পারো। আচ্ছা, একবারও কি আমার স্বামী এটা কখনো বলেছে সবাইকে ডেকে যে তোমরা সবাই এখানে এসো, ও একটা পরিবারকে ছেড়ে এই পরিবারে এসেছে, তোমরা সবাই একটু ওর মন জগিয়ে চলার চেষ্টা করো। ছোট থেকেও যে পরিবারটায় বড় হয়েছে সেই পরিবারটা ছেড়েও আমাদের পরিবার আসছে। আমরা সবাই চাইবো আসলে ওর মনে যেন কোনো ব্যথা না লাগে, ও যেন কোনো কষ্ট না পায়। কিন্তু আমরা আমাদের মানে এই পুরুষ শাসিত সমাজে স্বামীরা এটা বোঝে না, স্বামীরা এটা বলে না। দিন শেষে স্বামীরা শুধু এটাই বলে, তুমি সবার মন জগিয়ে চলবে। কিন্তু আমি অন্য পরিবেশ থেকে উঠে আসা একটা মেয়ে, আমার মনে কি চায়, আসলে আমি কি করতে চাই বা আমি সবাইকে বুঝে উঠতে পারবো কি না, সবার মন জগিয়ে যদি আমি চলি, আমারও তো একটা মন আছে, আমার মন জগিয়ে কে চলবে বলুন? এই কথাটা এই সমাজের পুরুষরা বোঝে না, এই সমাজের স্বামীরা বোঝে না। নারীদের মাথার উপর একটা বোঝা চাপিয়ে দেয়। আমরা মেয়েরা অসহায়, দুর্ভোগ হয়ে সবার মন জগিয়ে চলে। সারাদিন কাজ করার পর একটা কথাই শুনি, কি করেছো ঘরে বসে? মায়ের খেয়াল রাখতে পারোনি, বাবার খেয়াল রাখতে পারোনি, বোনের খেয়াল রাখতে পারোনি, তোমার কি কোনো কাজ নেই? এটাই হচ্ছে আমাদের পুরুষ শাসিত সমাজ। তাই তোমাদের বলছি, ভাই বলো আর আঙ্কেল বলো আর চাচা বলো, তোমরা যেই হও না কেন, তোমরা তোমার বউকে বিয়ে করে একটু বোঝার চেষ্টা করো। অন্য একটা পরিবেশ থেকে উঠে এসেছে, ও চাইলেই তো আসলে পারবে না তোমার পরিবেশের সাথে অ্যাড হয়ে যেতে। ওকে একটু সময় দিতে হবে, ওকে একটু বুঝতে হবে। এটা যদি না বুঝতে পারো তাহলে তো ওই মেয়েটা কিভাবে তোমাদের সাথে তাল মিলিয়ে চলবে? দিন শুরু না হতে হতে হাজারটা অপবাদ তার মাথার উপরে চাপিয়ে দাও। আসলে আমরা মেয়েরাও মানুষ, আমাদের মেয়েদেরও মন বলে ইচ্ছা আছে। আমরা দিন শেষে আমরা সবাই চাই যে ভালোভাবে বাঁচতে, কিন্তু তোমরা সেটা বাঁচতে দাও না। পায়ের তলে পিষে আমাদের দুমড়ে মুচড়ে শেষ করে দাও।